আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে বাঙ্গির জুস বানাবেন। এই গরমে বাঙ্গির জুস খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এখন আমি বাঙ্গিটাকে ছিলে নেব। এখন আমার ছিলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বাঙ্গির মাঝখান থেকে কেটে নেব। দেখতেই পাচ্ছেন বাঙ্গিটা কতটা লাল। এখন আমি বাঙ্গিটাকে লম্বাভাবে কেটে নেব। এখন আমি বিচিটাকে ফেলে দিয়েছি। এখন আমি এগুলোকে পিস পিস করে কাটবো। এভাবে আমি সব কয়টাকে পিস পিস করে কেটে নেব। এই গরমে বাঙ্গির জুস খেতে কিন্তু অনেক মজা লাগে। এখন আমি একটা ব্লেন্ডারের জারে বাঙ্গিগুলোকে দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ লবণ আর হচ্ছে 1 কাপ চিনি। এটা মিষ্টি বুঝে দিবেন। এখন আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখন আমি বাঙ্গিটাকে ছেঁকে নিব। ব্যাস, হয়ে গিয়েছে আমাদের বাঙ্গির জুস। এই গরমে এটা খেতে কিন্তু অনেক মজা লাগে, আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য হেলদিও। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। এটা বরফ দিয়ে খেতে অনেক মজা লাগে। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর লাগতেছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।